তুই যে একটা হাঙ্গাইলা, তুই হাতি জান হাতি হাঙ্গা করছে।
হ্যাঁ,
আর হ্যাঁ তো বিয়া করছে।
বিয়ে করছে?
হ্যাঁ।
আমার মেয়ে পিত্তে তাই তো। এই হারাম দাদা, আমার বাইটা সুন্দর না? হ্যাঁ, তুই আমার মাইয়া রে
আসার সময় তো টিয়া তুললা মাইয়ারে মোবাইল দেওয়ার লগে মাইয়া টিকটক করতে হয় বিলা, ফাল ফাটতো বিলা। এই বেটা বাড়ি কই? বউ না কইছে আমার মাইয়া অনেক আর যায় না পার্ক। ওই তোর মাইয়া ওই যে হ্যাঁ দেখ।
এই তোর মতো মাইয়ার কারণে জগার মতো পোলা আজকে আবার 10টা কথা হয়ে গেল।
তুই বিয়ে করছিস, তোর বাচ্চা আছে, কথা কইছিস আমারে? কইছিস, কইছিস আমারে, কইছিস।
আপনারা দেখছেন বিবাহিত ছেলে অবিবাহিত মেয়ের সাথে প্রেম, তারপর যা হলো ভিডিওটা দেখেন। সোনিয়া রে দেখতে যে কি ভাল লাগে, সোনিয়া গো, সোনিয়া কই? দাদা না মা করে মা।
এই এদিকে এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে এদিকে, সামনে সামনে সামনে।
জি বলেন না, শুনতেছি বলেন।
এই যে আমার ভিতরে, আমার বাড়ির ভিতরে উক্কি ঝুঁকি মারতাছিস কেন?
আরে ভাই, আপনার বাড়িটা অনেক সুন্দর তো, একটু দেখলাম আর কি।
এই হারাম দাদা, আমার বাড়িটা সুন্দর না? হ্যাঁ, তুই আমার মাইয়া রে, আমার মায়ের ভিতরে খালি ফুসফুস করস। হ্যাঁ, আমার মায়ের রে সুন্দর একটা পোলা ঠিক করছি, বিয়া দিমু, আর তোরায়া এই বিয়াটা ভাঙতাছিস নাকি? হারাম দাদা, আর কোনোদিন যে আমার বাড়ির সামনে না দেখি। আর আমার মায়ের পিছনে গড়গড় করলে, এই আরে জগা, ওই যে জগা বসে, জগা দেখো, আমার
আরে কি হয়েছে না
ভাই
মাইয়াটারে বিদেশ থেকে একটা ছেলে আইছে, বিয়ে শাদী করবো, সুন্দর চাপা। এই হারাম জাদায় প্রত্যেক দিন আয়া আমার মায়েরা ডিস্টার্ব করে, বাড়ির মধ্যে উকি ঝুঁকি করে। মানুষ কইব কি কত, তুমি একটু ইমানদারি কথা কও।
কিরে নয়ন,
হ্যাঁ,
ভাই আপনারা জানেন আমি এলাকার ভিতরে বালা বলা, আমি
কারা যারা বালা মানুষ হ্যাঁ গো চুল কি মন খায় কিরে?
আবার কালার করছে, খুব লাল করছে।
আমার কথা হন, বেড়ার মায়াটা বিয়া দিব বালা একটা হলাত তেনে, তো তুই এন্দা বেটি গো হাইছে তা গুরুস করে কিরে? তা সিদ্ধা বালা বানা, তোর বাপ বালা, তোর সদ্য গোষ্ঠী বালা, তুই কেন এত খারাপ হইছ কিরে?
ধরা খাই গেলাম গো
আমি ফরা ফরাই শুনছি যে এন্দা কোন মাই বিয়ে তোর জ্বালায়, তুই কি আর তুই করে তুই ফ্যানের অফার দে। হ্যাঁ, তুই একবার তোর চেহারা দেখছ, তোর যে বান্দরের চেহারা, হ্যাঁ কি আর আলাদা চেহারা।
ভাই, আল্লাহর দান চেহারা। এখন।
আমার কথা হন, বেড়ার মাইয়াটা এই পর্যন্ত বেড়া দিয়ে এই তারে না, এই দোয়ান ফারাত তেনে খালি বলে মাইয়া ইমুক মাইয়া হিমুক, যেমন নয়ক বেড়া জোগাইছে, তুই এন্দা মায়ের বিয়াটা ভাঙিস না। কি করছিস বুঝছস? এটা ইম করিস না। তোমার মাইয়াটা কই?
মাইয়াটা মনে হয়।
এই সেরি আয় না, ও দাঁড়াইতেছে, ফালায় না।
তুই এই যে মনে কর, তুই যে মনে কর যে এবি এবি গুরস, তোর বায় তোর হলে কত চিন্তা ভাবনা করে, তুই কি টিকটক করস, কি টিকটক করস তুই?
ভাই মোবাইলে টিকটক করি, মানে টিকটক করলে সময় কাটে, ভাল লাগে।
আর জগা, তোমার একটা কথা কই, আজকে জমনের শিক্ষা দিবা, 24টা ঘন্টা মোবাইল কেন হাতে জিজ্ঞেস করো তো, 24টা ঘন্টা।
দোষ দা হন রে বুড়া রে কামাইল্লা, দোষ দা তোর মাইয়ার না, দোষটা হচ্ছে তোর আর তোর বউর।
হ্যাঁ তাহলে
তোকে এত বিগার কি লেগা আশা সময় তো টিয়া তুললা মাইয়ারে মোবাইল দেওয়ার লগে মাইয়া টিকটক করতে হয় বিলা ফাল ফাটতো বিলা।
ওই যে
দোষটা কার? তোর মাইয়া যাতে 12টা পর্যন্ত হইয়া যায় মোবাইল টিপে, তুই টের পাস না? টের পাস?
টের পাইলে কি হইব? অহংকার পোলা পাই।
আর আমি তোর একটা কথা কয়ে দেই, আজকার পরে তেনে তুই এই এলাকাটা তুই আর আসবি না। একটা কথা কয়, মানুষের মেয়ে জীবন নষ্ট করিস নয়ন, এটা খুব খারাপ জিনিস। কি করছিস বুঝছস? আর হন তোর একটা কথা কই, এই ভাই আনছে না, আয় বউ দেখছি দেখুন তো অনে কামালো হইছে আপনার ছোট ভাই, অনে আমি জানি যে আপনার মনে কষ্ট হয়, আপনার কথা শুনে না, অনে হ্যার মায়ের বিরুদ্ধে কথা কইলে হ্যাঁ রাগ হইয়া জায়গা।
হয়ে গেলাম
অনে আজকার ফলের তেনে আপনি দেখবেন যে হ্যাঁ যদি এই এলাকার ভিতরে আইয়ে হ্যার আড্ডি মাংস বাইরে একসা করিয়া পরে হ্যার বাপের খবর। কি করছি কথা?
আরে বাপে, ওর বাপের আরেকটা আউট।
তুমি চুপ থাও। তো হ্যাঁ এলে কি কয়
এই বেটা, বাড়ি কই?
ওই যে এই গ্রামে,
এই গ্রাম মানে?
আর ওই যে পাশের গ্রামে, রসুলপুর গ্রাম।
পাশের গ্রামের নাম নাই? রসুলপুর গ্রাম। তো দাদার নাম কি?
আব্বাস আলী,
তো দাদা অনেক ভালো ছিল রে। তোর বাবার নাম কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। ওই যে ইয়া হকির গ্রুপে কাজ করে।
হ্যাঁ,
ও
স্যার, তোর সহ্য গোষ্ঠী বেটা চিনে কই দিলাম।
হ্যাঁ, তো অনেক ভালো লোক।
আমিও তো অনেক ভালো লোক,
গোষ্ঠী ভালো, এই গোষ্ঠীর মধ্যে একটা খারাপ গোষ্ঠী ঢুকছে।
আমিও তো অনেক ভালো লোক।
তোর লেবাল শুধু বোঝা যায় না বালা, তোর মাথার চুল লাল, আবার সাইডে পাক না।
আচ্ছা ভাই, আমি খারাপটা কি করলাম এখানে বুঝাচ্ছি না তো। আমার সবাই মিলে ভাই, এটা তো রাস্তা, এখানটা গেলাম
তোদের দিক দিয়ে ঘুরা ফিরা করস কি লিগে? রাস্তা এদিক দিয়া, রাস্তা এদিক দিয়া, রাস্তা হলো ওদিক দিয়া, রাস্তা কি এদিক দিয়া?
থাক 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 থাক, হন একটা কথা কয়ে দেই, আমরা তো আবার দল পাল্টাই দল করি, তোরা দললে আবার বয় জ্বালাইব। বেড়াই করলাম কোনো দল বল করে না। অনেক কথা হইলো আজকার পরে তেনে তোর চেহারা না দিই, খেয়াল থাকে যায়। গেলাম না হন, একটা কথা তোমার কয়ে দিই, একটা কথা আছে, মা বালা হইলে জি বালা হয়, তোমার বউডই বালা না।
সামনে।
আজকের ভারত না, আর এই রাস্তা তোমার দেখি না কোনোদিন। যদি দেখি তো তোমার মাংস থাকবে এক পায়ে, আডি থাকবে এক পায়ে। শেষবার তো বলে দিয়ে গেলাম।
যাও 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 মেয়ে যাও। আরে হন ভাই, এই তোর মতো মাইয়ার কারণে জগার মতো পোলা আজকে আবার 10টা কথা হয়ে গেল। আর আমার বড় ভাইয়ের কাছে কি যে শরমটা পাইলাম রে। উফ, তোর মায়ের সবচেয়ে নষ্টের মূল। মাইয়ারে মোবাইল কিনা দাও, মোবাইল কিনা দাও, হ্যাঁ এই মোবাইল দিয়া এই সারা গুলোকে ফুসুর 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 করস, হ্যাঁ এই সেমনি পাইছস কি? এই আজকের পর থেকে তোর মোবাইল চালানো লাগবো না মা। এই মোবাইল দে, মোবাইল দে কইতাছি, আমার কথা কস, মোবাইল দে, দে। এই মোবাইল দে বাঙালির দোকানে বেচা, এই মোবাইলের টাকা দিয়া গরিব দুঃখীরে খাওয়ামু, তো তোকে মতো মায়ের হাতে মোবাইল দিম না, যা যা।
সব কিছুর জন্যই নয়ন দায়ী। হ্যাঁ রে, কে কইছে হ্যাঁ এনতে যাইতে? হ্যাঁ এখন আমার মোবাইল।
সেদিন তোমার বাড়িতে গেছি, তোমার আব্বাই তো আমারে ধইরা লাইছে। হ্যাঁ, তুই আমার বিয়ার গেরাটা উড়াই দিছে। অনেক ডাইরেক্ট এইখান থেকে তুমি আর আমি কোটো যাবো, ডাইরেক্ট বিয়া, আর কোনো কথা নাই। তুমি কি কও?
আমিও এটাতেই রাজি। দেখো আমার মোবাইলটার ওই দিনকার নিয়ে আসার মেয়েরা বাইঙ্গা কি করছো দেখছো, অনেক কষ্টে আবার মোবাইলটা চুরি করে লইছি, লইয়া তোমার লগে যোগাযোগ করছি।
না না, এইভাবে ফলায় ফলায় দেয়া করা যাইব না, আমি থাকতে পারি না। রাত্রে ওই লই খালি তোমার কথা মনে পড়ে, বুঝছো? তুমি খুশি নি খালি কও।
তাহলে একটা কাজ করো, আয়ো।
মানে শোনো, আজকে রাত্রে ওই তুমি আর আমি ফলামু, তোমার যা কিছু আছে সব লইয়া রেডি থাকবা।
কিরে
ভাই ভাই আপনি
এই আনিব সেদিন না তোরা ধরছিলাম মনে হয় ভাই।
ভাই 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 মাফ করে দেন ভাই।
হ্যাঁ তোর শরম নাই তো। এই হ্যালো, এই তুই করে আয়, অক্ষণ আয়, হ্যাঁ করে ধরছি,
ভাই
আয়। ওই ওই দেখ, ওই দেখ, তুই না তোর বউ না কইছে আমার মাইয়াই অনেক আর যায় না পার্ক, ওই তোর মাইয়াই ওই দেখ।
হ্যাঁ হ্যাঁ কি জগা,
হ্যাঁ
দেখ ওই যে মোবাইলটা লয়ে গেছি না তুই কইছস, সেই মোবাইলটা চুরি করে মাইয়াটা লইয়া বসছে।
হ্যাঁ কিরে
আর এই কুত্তার বাচ্চা মাইয়াটা নষ্ট হতেছে।
তোরা না করি নাই, তুই করে হেলোকে মিশিস না, তুই হইলে হাং আইলা বেড়া, তোর তো গুড়াগাড়া আছে।
ভাই
আরে বাইন্দা লই,
ও মা গো, মা গো রে মা রে বাবা রে, বাবা বাবা আর করতাম না বাবা, আর করতাম না বাবা, বাবা আর করতাম না বাবা।
বান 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 বান
আর প্রেম ভালোবাসা করার সাথে মিটাই দেবো নাও জগা।
দুইটা এক লগে বান্ধেন, দুইটা এক লগে বান্ধেন, দুইটা এক লগে।
না না হে ভাই রে কেমন বান দেন। এই এই তুই এই পিরা আয় না জানো ধর, এই হারানো, এই তুই চল।
আগে
এখন তগ দুটারে এই যে না করি তোরা একত্রে হইছে, তোরা কেরে অস্ক তুই যে একটা হাং আইলা, তুই হাতি দান হাত হাঙ্গা করছে।
হ্যাঁ
আর হ্যাঁ তো বিয়া করছে।
বিয়ে করছে আবার মেয়ে পিত্তে তাই
হ্যাঁ
ও মা গো, ও মা, ও মা, বাবা রে বাবা,
ক হ্যাঁ বিয়া করে নাই?
আমি জানি না কাকা,
ও মা গো, ও মা গো,
হ্যাঁ বিয়া করে নাই? হ্যাঁ ক আরো আরো আবি, আরো আবি।
আমি জানি না। তুই কইছস আমারে বিয়ে করছস?
হ্যাঁ ক হ্যাঁ একটা ইয়া আছে হন, এটা এটা দেখ, হ্যাঁ এইটা আছে, ও বাবা আছে দুইটা।
তুই কইছস?
বাচ্চা আছে একটা।
না না না, মিথ্যা কথা।
এই কুত্তার বাচ্চারা, এই এই তোকে মতো এই পোলামানের লেগা আমাদের গ্রামের মেয়েগুলা নষ্ট জায়গা।
আব্বা হেরে ফিরাও। এই তুই কি আমার কাছে কইছস?
চারটা পাঁচটা বিয়া করো, একটা খাওয়া দিতে পারস না।
তুই কোন ওয়ান বিয়া একটা খোলা রে,
বাবা বাবা, ও বাবা রে বাবা, বাবা আর কোথাও না।
হ্যাঁ হ্যাঁ,
তুই একটা হন, তুই একটা ওই তুই ওয়ান বিয়া একটা বললাম মানায় নিতাম যে হ্যাঁ বিয়া শাদী করে নাই। তুই একটা মাইয়া বিয়া করছ, তোর একটা বাচ্চা আছে।
ছি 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 ছি, চুপ।
আব্বা হেরে বাদ দাও।
হ্যাঁ, তুই একটা আবিয়া তো মাইয়া, তুই গেছিস হলে বাচ্চা একটা সারার লগে প্রেম করতে।
আব্বা আমি জানি না, হ্যাঁ গোপন করছে আমার কাছে।
দর্শক ভাই,
আব্বা আমি জানতাম না।
এই খারান ভাই, তোর পায়ের জুতো ল, পায়ের জুতো ল।
আরে কোথায় আরাবার ইচ্ছা। দর্শক ভাই, দর্শক ভাই, হ্যার মতো এমন লোক অনেক আছে দেখবেন।
জুতাটা বাইরে দিয়ে যাও আমারে।
বনি গো, প্রেম করার আগে যাচাই বাছাই করো, হ্যাঁ কি মেরিট না আনমেরিট।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
এই জুতো ল, খারান, আমি জুতো ল, জুতো ল, জুতো ল, তোর পায়ের জুতো ল, ল, পায়ের জুতার মধ্যে গালের মধ্যে একটা বাড়ি মার, শিক্ষা।
তুই আমার মিথ্যা কথা কইছস কেন? তুই বিয়ে করছস, তোর বাচ্চা আছে, এই কথা কইছস আমারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা। শোন, আজকে একটা কথা হইতো গো, তোকে মতো মেয়েরা এইসব সুন্দর সুন্দর পোলা গো প্রেমে ভালোবাসা পরস তোরা না, তোরা বোঝস এই সারা বিয়া করছে না একটা প্রেম করে। হ্যাঁ, তুই মারে, তুই তো আমার মাইয়া রে মা, তোরে মার মামা কষ্ট হয় না?
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা,
আজকে তোর তো বসতে হইব, তুই কার লয়ে প্রেম করতেছস, কারে ভালোবাসতেছস?
আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি আর ওর সাথে মিশবো না, ওর সাথে না, আমি আর কারোর সাথেই মিশবো না তোমাকে অনুমতি ছাড়া।
ঠিক আছে,
তোমরা জেনে বিয়ে দিবা আমি এনেই বিয়ে।
ঠিক আছে, চল মা চল।
এভাবেই ভেঙে যায় হাজারো মা বাবার স্বপ্ন। তাই বলি কি, প্রত্যেকটা সন্তানের মা বাবার কথা শোনা উচিত। ধন্যবাদ।